হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য Ramzan ঈদের আরও একটি গর্জিয়াস কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বিশেষ করে যারা হচ্ছে কটন লাভার আছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। ডিজাইনটা কিন্তু সম্পূর্ণটাই কটনের মধ্যে থাকবে, এত চমৎকারভাবে আপনার কাজ করা আছে, প্লাস যে কম্বিনেশনটা আছে সত্যিই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং এই ড্রেসটার প্রাইসটাও কিন্তু আপনারা সুপার ডুপার রিজনেবলে পেয়ে যাবেন। আমি প্রাইসটা প্লাস হচ্ছে আমাদের শোরুমে অ্যাড্রেস সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে পার্ট টু পার্ট বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর একটি প্রোডাক্ট দেখেন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই সুন্দরভাবে আপনারা এই কাজগুলি পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ দেখার মতো। এবং কামিজের লোয়ার প্যানেলে দেখেন কতটা হ্যাভিভাবে কাজ করা আছে। এত সুন্দর একটি ড্রেসের প্রাইস যদি আপনারা পান মাত্র 1850 টাকা করে, তাহলে কেমন লাগবে? একেবারে ঠিকই শুনেছেন, মাত্র 1850 টাকাতে আপনারা প্রিমিয়াম পাকিস্তানি ইন্সপায়ার্ডের এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। যারা হচ্ছে একটু ডিসেন্ট লুকের ড্রেস চাচ্ছেন, সবার থেকে একটু আলাদা হতে চাচ্ছেন, তারা এই ড্রেসটা দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু কোয়ান্টিটিগুলো খুবই কম আসে, সো এই জন্য আমি বারবার বলি, এখন যেহেতু ঈদের সময়, এখন তো আরও বেশি অর্ডারের প্রেশার অনেক থাকে। সো যারাই দেখবেন সবার থেকে একটু ইউনিক হতে চাইলে ড্রেসটা দেখার সাথে সাথে পারচেস করে ফেলবেন। তো আমরা যদি ওড়নাটার মধ্যে যাই, ওড়নাটার এখানে দেখতে পাচ্ছেন কতটা লাক্সারিয়াসভাবে কাজ করা আছে। আর এখানে কিন্তু আপনার কাট ওয়ার্কের ডিজাইনও করা আছে, এত সুন্দর। তো প্রাইস দিচ্ছি আপনাকে মাত্র 1850 টাকা করে। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা সরাসরি যদি এগুলো নিতে চান তাহলে অবশ্যই হচ্ছে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, because Chandni Chowk শোরুমে এখন এত বেশি পরিমাণে ভিড়, লাইভ কোনোটাই আপডেট দেওয়া যাচ্ছে না। তবে চাঁদনি চকে যারা হচ্ছে নতুন ডিজাইন চুজ করে নিতে চাচ্ছেন তারা কিন্তু চাঁদনি চকে চলে যাবেন। হিউজ পরিমাণ ডিজাইন আছে, ডিজাইনের কোনো কমতে নেই, অনেক ড্রেস পাবেন, সেখান থেকে আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।